আসসালামু আলাইকুম। আমরা যদি যে কোনোভাবে পার্সোনালি যে কোনো freelancing করতে চাই, তাহলে সেখানে কিন্তু অনেক টাকার প্রয়োজন রয়েছে। সেখানে আপনাকে যে কোনো কোর্স কিনে অথবা যে কোনো freelancing সেন্টারে ভর্তি হয়ে আপনাকে freelancing শিখতে হবে। কিন্তু বাংলাদেশ সরকার নতুন করে সরকারিভাবে সকল শিক্ষার্থীদের জন্য freelancing চালু করেছে, যেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা freelancing শিখতে পারবেন। তাছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিদিন আপনাদেরকে 200 টাকা করে দেয়া হবে, এটা সম্পূর্ণ ফ্রিতে। কীভাবে আপনারা এখানে আবেদন করবেন, কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে এবং আবেদন করতে কি কি প্রয়োজন হবে সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে সরকারি সহায়তায় freelancing কোর্স চালু করা হয়েছে, যেখানে এখন বর্তমানে শিক্ষার্থীরা ভর্তি শুরু হয়েছে। শিক্ষার্থীরা এখানে freelancing য়ের সব কিছু শিখতে পারবে, তার সাথে তাদেরকে ভাতা প্রদান করা হবে। প্রতি শিক্ষার্থীর দৈনিক 200 টাকা করে ভাতা পাবে। পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে এখানে নির্বাচিত হতে হবে, অর্থাৎ এখানে নির্বাচিত হওয়ার জন্য অবশ্যই একটা পরীক্ষা দিতে হবে। খুবই সিম্পল, সম্পূর্ণ তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর যুবকদের শিক্ষিত কর্মপ্রত্যয়ী করার লক্ষ্যে freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প আওতায় ৮টি বিভাগের শিক্ষার্থীদের এই প্রশিক্ষণ চালু করা হয়েছে। এখানে ৮টা বিভাগের শিক্ষার্থীরা কিন্তু প্রশিক্ষণ করতে পারবে, তবে এখানে ৮টি বিভাগের শিক্ষার্থীর আবেদন করতে পারবে না। কিন্তু এখানে ৮টা বিভাগের শিক্ষার্থী কিন্তু আবেদন করতে পারবে না। নির্ধারিত ১৬টি জেলা আবেদন করার সুযোগ রয়েছে। আজকে আমরা এখানে গুরুত্বপূর্ণ সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে হচ্ছে এই freelancing সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা একটু দেখে নেই। এখানে যে সকল শিক্ষার্থীরা আবেদন করবে তাদের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ চূড়ান্ত শিক্ষার্থীর ফলাফল প্রকাশ করা হবে। সম্পূর্ণ ৯০ দিনের একটি কোর্স। এখানে শিক্ষার্থীরা প্রতিদিন ২০০ টাকা করে ভাতা পাবে। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে ১৮ সেপ্টেম্বর। ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং এটা সর্বশেষ তারিখ হচ্ছে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত। লিখিত পরীক্ষা হবে ২২শে সেপ্টেম্বর, মৌখিক পরীক্ষা হবে ২৪শে সেপ্টেম্বর, চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে ২৬শে সেপ্টেম্বর। এখানে আমরা আবেদনের নিয়ম তোমাদেরকে একটু দেখিয়ে দিব। এখানে দেখেন, প্রথমে আমরা দেখে নেই কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে শিক্ষার্থীকে এখানে আবেদন করার জন্য। শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর ফোন নাম্বার, জাতীয় পরিচয়পত্রের উল্লেখিত ঠিকানা, ইমেল আইডি, জেলা, পড়াশোনার স্তর, সর্বশেষ পরীক্ষার নম্বর, পরীক্ষার সাল, বয়স, কম্পিউটারের দক্ষতা, পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। এগুলো শিক্ষার্থীদের প্রয়োজন হবে। এই সকল তথ্য দিয়ে শিক্ষার্থীরা খুব সহজে আবেদন করতে পারবে। এরপর শিক্ষার্থীরা চাইলে এখানে কোর্সের যে ঠিকানা রয়েছে সেখানে গিয়ে সরাসরি কথা বলতে পারবে। সে সম্পর্কে নাম্বার এবং ঠিকানা, ওয়েবসাইট উল্লেখ করা হয়েছে। এখানে দেখেন কোন কোন জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, সিলেট, শেরপুর, সুনামগঞ্জ এই সকল এলাকার শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। সো আমরা এখন তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে আবেদন করবে। এখানে ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব এবং সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্লিক করার পর এখানে একটা অপশন চলে আসছে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পর এখান থেকে বিস্তারিত দেখতে পারবে, your name, তারপর হচ্ছে নিচে ফোন নাম্বার, তারপর হচ্ছে নিচে ফুল অ্যাড্রেস এনআইডি কার্ড অনুযায়ী, ডান পাশে হচ্ছে ইমেল আইডি, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে রয়েছে select education qualification, educational qualification অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যদি এইচএসসি হয়ে থাকে তাহলে এইচএসসি, অথবা যদি ssc হয়ে থাকে তাহলে এখানে আদার সিলেক্ট করবে। তারপর এখানে হচ্ছে পাসিং ইয়ার, তারপর এখানে হচ্ছে your age, তারপর আপনার কি পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ রয়েছে, যদি থাকে তাহলে ইয়েস, যদি না থাকে তাহলে নো। তারপর ডান পাশে হচ্ছে 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনের প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে পারবেন, যদি আপনি পারেন তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। সো এটা অবশ্যই আপনারা ইয়েস দিবেন। তারপর এখান থেকে অ্যাপ্লাই যে বাটন রয়েছে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। তার পূর্বে তোমাদেরকে এখানে ছবি আপলোড করতে হবে। এখানে 300 বাই 320 পিক্সেলের একটা ইমেজ তোমাদেরকে পাসপোর্ট সাইজের একটা ছবি, এই যে চুজ ফাইল লেখা রয়েছে এখানে ক্লিক করে সরাসরি তোমার গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে একটা ছবি আপলোড করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবং এখানে তুমি যে ফোন নাম্বার দিয়েছিলে কিছুক্ষণ পূর্বে, এই ফোন নাম্বারে কিন্তু পরবর্তীতে অথবা ইমেইলে তারা মেইল করে জানিয়ে দিবে পরবর্তী পরীক্ষার তারিখ এবং সেখানে পরীক্ষা দিবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।